নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত লাইফস্টাইল ব্লগ বাই পিউয়ে। তো আগের ব্লগে তোমরা দেখেছো দার্জিলিংয়ে আমরা গাড়িতে জাস্ট উঠেছি আর আমাদের গাড়িটা স্টার্ট নিয়েছে। তো এই হলো আমাদের যাত্রা শুরু, এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। দেখো কত সুন্দর, দুই দিকে পুরো প্রাকৃতিক পরিবেশে বড় বড় গাছে ভরার মাঝখান দিয়ে রোড। রাত্রিবেলায় কেমন লাগবে ওরে বাবা, আমার তো ভেবেই ভয় লাগছে। যাই হোক, সকালবেলায় খুবই সুন্দর লাগছিল। আর চলো তোমাদেরকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাই। এই দেখো কত সুন্দর লাগছে, সে বৃষ্টি আসার আগে মুহূর্তটা যেটা সবাই ভালোবাসে ওরকম লাগছে না? সত্যি বলো কিন্তু।
এখন আমরা আছি হিলকার্ট রোডে। তো ওই রোড থেকে আমরা এখন যাব দার্জিলিং এর দিকে। আর আমাদের গাড়িটা সব চা বাগান, পাহাড় সাইডের সবকিছু ভেদ করে সামনের দিকে এগিয়ে চলছে। তো ভীষণ ভালো লাগছে, আর ঠান্ডাটাও কিন্তু এখানে অনেকটাই বেশি। তো আমরা সবাই অনেক মজা করতে করতে আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে এগিয়ে চলেছি দার্জিলিং এর পথে। আর আমাদের সাথে আপনাদেরকেও নিয়ে চলেছি একটা সুন্দর ভিউ দেখাতে দার্জিলিং এর সমস্ত কিছু ভিডিও, সমস্ত কিছু যা যা দরকারি টিপস বা যা কিছু চাইবেন এই ভিডিওতে পাবেন। তাহলে সঙ্গে হিলকার্ট রোডটা পেরিয়ে চলে এলাম সুগনা ফরেস্টে। তো সুগনা ফরেস্টও কিন্তু একটা দেখার জায়গা, উত্তরবঙ্গটা পুরোটাই দেখার জায়গা। যেখানেই তাকাবে সেখানেই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবে। তো তাহলে চলো দেখিয়ে নিই জঙ্গলের কিছুটা ঝলক। দেখো কত বন জঙ্গলে ঘেরা। এখানে কিন্তু অনেক সময় আমরা নিউজেও শুনে থাকি যে হাতির দল বেরিয়ে পড়ে। তো আমাদের সাথে সেরকম কোনো ঘটনা ঘটেনি এখন। তো আমরা এই জায়গাটাকে দারুণ এনজয় করছি। আশা করি তোমাদেরও ভালো লাগছে। এই হলো মিলিটারি ক্যাম্প। তো মিলিটারি ক্যাম্পটা ক্রস করে আমরা এগিয়ে চলেছি। এই যে দেখো সব গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। যেতে যেতে কিন্তু অনেক চা বাগান চোখে পড়ছে, যেটা পুরো সবুজে ঘেরা। আর মনে হচ্ছে যে চলে যাই দৌড়ে গিয়ে তুলে তুলে দিই। এই দেখো রাস্তা ভীষণ ভালো। আর আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। খুব তাড়াতাড়ি চলে যাবো দু তিন ঘন্টার মধ্যে। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি।
দার্জিলিংয়ে যেতে যেতে না এই চা বাগানের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো, এইগুলোই মন কেড়ে নেয়। কি সুন্দর সবুজে ঘেরা আর চারিদিকে কত গাছগাছড়ায় ভরা, যেন প্রকৃতি নিজেই নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। আপনাদের কি মতবাদ? ভালো লাগছে ভিডিওটা? সবে শুরু হলো, আরও অনেক কিছু কিন্তু দেখা বাকি। সঙ্গে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করবেন।
চলেছি রোহিণী টোল প্লাজাতে। দেখো কি সুন্দর, পুরো একদম মেঘে ঢাকা পাহাড়। জানি না কি আছে কপালে, দেখো।
জাস্ট অসাধারণ। এবারে পাহাড়ের রোড ধরা হয়েছে, দেখো এই আমরা উঠছি পাহাড়ে। তো বৃষ্টির দিনে দার্জিলিং এর যে রূপ সেটা আমি এক্সপ্লেন করতে পারছি না, অপরূপ সুন্দর লাগছে। চারিদিকে কুয়াশায় মানে একদম ঢাকা, আর ওয়েদারটা জাস্ট দারুণ। তো পুরো দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, আমরা গাড়িতে আছি, এই যে এইদিকে দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা ভিউটা দেখো, কথা বলবো না, জাস্ট ভিউটা তোমরা দেখো।
আচ্ছা, এই দৃশ্যটা দেখে কার মনে পড়েছে সেই ছোটোবেলায় দেখা রাজ সিনেমার মতন? কি সুন্দর লাগছে না, পুরো কুয়াশাতে মানে ঘেরা, এত ভালো লাগছিল না। এদিক থেকে মানে একটুখানি এক হাত দূরে কাউকে দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা ছিল। যখন সামনে যাচ্ছে তখন দেখা যাচ্ছে, কিন্তু দূরে কাউকে দেখা যাচ্ছে না, এইরকম। খুব ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা সবাই বলছে যে সবার একটু খিদে পেয়েছে, তো তাই জন্য ড্রাইভার দাদাকে বলা হলো। তো উনি বললো যে সামনে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে আমাদেরকে একটুখানির জন্য দাঁড় করাবে, আমরা ওখানে কিছু খাবার খেয়ে নেব। তাহলে চলো তোমাদেরকে দেখাই, আমরা রেস্টুরেন্টে গেলাম আর গিয়ে ওখানে কি কি খাবার খেলাম আর পাহাড়ি খাবার কি কি পাওয়া যায় না যায় সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো।
নিয়ে নেওয়া হয়েছে থুপকা, দেখো আমার ছোট মেয়ে খাচ্ছে আর মায়ের জন্য, আর ওখানে আমার দিদিভাইকে দিয়েছে মোমো। তো আমরা এখন এগুলো খাচ্ছি বসে, এই রেস্টুরেন্টে বসে। আর দিয়েছে গরমা গরম চায়। তো সবাই মিলে মিলে এখন একটু এখানটায় বসে খাওয়া দাওয়া করব, তারপরে আবার গাড়ি ধরে আমরা দার্জিলিং এর দিকে এগিয়ে যাব। ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। তো এখন একটু সবারই মোটামুটি খিদে পেয়েছে, তাই জন্য এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে এগোচ্ছি আর তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে এরকম ওয়েদারে বৃষ্টি ভেজা দার্জিলিংয়ে যেতে যেতে তোমাদের কী গান মাথায় আসে। তো আমারও একটা আসছিল, আমি তোমাদের কমেন্টেই কিন্তু উত্তরটা দেবো। দেখো কত সুন্দর লাগছে, আর রাস্তাগুলো পুরো ভেজা, দারুণ পাহাড় সুন্দরী দার্জিলিং।
খাওয়া দাওয়া করে আবার উঠে পড়েছি গাড়িতে। তো সবে আমরা এখন কার্শিয়াংটা পেরোলাম, তো এখন আমাদের হ্যাঁ ঢুকলাম কার্শিয়াংয়ে এলাম আর কি।
কার্শিয়াংয়ে ঢুকলাম।
তো ওয়েদার এখানে পুরো মেঘে ঢাকা, দারুণ লাগছে। আজকে হচ্ছে মার্চ মাসের তেইশ তারিখ দু হাজার চব্বিশ সাল, খুব ভালো লাগছে। আর আজকে শনিবার, আমরা বেরিয়েছি আহ দেড়টা নাগাদ ঘর থেকে। তো ওখান থেকে তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি আমরা কি কিভাবে যাচ্ছি আর আমরা কোথায় কি করছি না করছি সমস্ত কিছু। তো দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টির জল পড়েছে গাড়িতে, হালকা বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা খুব ভালো লাগছে। বৃষ্টিতে কিন্তু দার্জিলিং এ বা পাহাড়ের একটা অন্য রূপই চোখে ধরা পড়ে, সেটাই আজকে আমরা উপভোগ করছি আর চেষ্টা করছি তোমাদের সামনেও তুলে ধরার। আমরা চেষ্টা করছি তোমাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার আর ঘোরার পুরো মজাটা কিভাবে উপভোগ করতে হয় সেটাও, কিভাবে যাবে না যাবে, কোথায় কি প্রফিট হবে, কোথায় কি লস হবে, কি করবে না করবে, সবকিছুই থাকবে এই ভিডিওতে। যদি আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে। আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এবার আবার আমরা রোহিণী রোড ছেড়ে হিলকার্ট রোডে ঢুকবো।
সিলকার্ট হিলকার্ট।
হিলকার্ট হিলকার্ট যেটা তুমি শিলিগুড়িতে ছেড়ে এসছো।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ আর কত ভালো লাগছে দেখতে। আমি গাড়ির মধ্যে থেকেই দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর পাহাড় লাগছে। আমাদের কিন্তু বৃষ্টিতে কোনো রকম অসুবিধা হয়নি আর হচ্ছেও না, বেশ ভালোভাবেই যাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে।
সেই দূরে দেখো কত ঘর রাস্তা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
কারা কারা পাহাড়ের এই রূপ দেখতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের ভিডিওটা সম্পূর্ণ থাকবে, আর আজকে এই ভিডিওটা শুধু দার্জিলিং অবধি যাওয়া পর্যন্তই বানাবো,
কি হয়েছে?
কারণ যদি সম্পূর্ণ ভিডিও বানাই অনেকটা কিন্তু বড় হয়ে যাবে ভিডিওটা। তাই জন্য অল্প অল্প করে ভিডিও থাকবে, পর পর থাকবে, তোমরা সবাই দেখো কিন্তু।
কি হয়েছে? কি হয়েছে?
আমি চাই আমার সাথে তোমরাও দার্জিলিং এর ঘোরার মজাটাকে সম্পূর্ণভাবে উপভোগ করো। ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এখন আমরা কার্শিয়াংয়ে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই দার্জিলিংয়ে চলে যাব।
যেতে যেতে চোখে পড়ে গেল হিমালয়ান রেলওয়ে। তো দেখে নাও বন্ধুরা, এইটাই হিমালয়ান রেলওয়ে স্টেশন। তো আমরা কার্শিয়াং ছেড়ে এখন দার্জিলিংয়ে ঢুকছি। তো আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এইটা হলো আমাদের পুরো দার্জিলিং কিভাবে আসবো তার ভিডিও। এরপরে নেক্সট ভিডিওতে থাকবে হোটেলের ভাড়া, হোটেল দেখাবো, বাদবাকি যা থাকবে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট করতে ভুলো না, শেয়ারও করে দিও। আজকের।